So hello guys, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি আমার ড্রাগন গাছ সম্বন্ধে আপনাদেরকে কিছু কথা বলবো। প্রথমেই দেখা যাক আমার ড্রাগন গাছটা কীরকম। এই যে আপনারা দেখুন, এইটা হচ্ছে আমার ড্রাগন গাছ। এই গাছটার বয়স 3 বছর হয়ে গেল। যখন আমি গাছটা ফার্স্ট লাগিয়েছিলাম, এইখান থেকে এইখান পর্যন্ত ছিল ফার্স্ট বছরে। তারপর গাছটা আস্তে আস্তে বড় হলো। এক বছর হলো গাছটা একটু বড় হলো। তারপর 2 বছর হলো যখন, তখন আগের বছর 2 বছরের বেলায় দুটো ফল ধরেছিল গাছটায়। এবার 3 বছর বয়স হয়ে গেল, তাই এই বছর একটা, দুটো অ্যান্ড তিনটে ফল ধরেছে প্রথমে। নেক্সট সপ্তাহে আবার ধরার চান্স আছে, কারণ এই যে এইগুলো থেকে ড্রাগন ফল ধরে, এই যে ছোটোগুলো থেকে এরকম অনেকগুলো অনেক হয়েছে। তাই 3 বছর পর থেকে ড্রাগন গাছে বেশি বেশি ফল হওয়ার সম্ভাবনা আছে, আপনাদেরকে বলেই রাখলাম আমি। আর এই গাছটা থেকে আমি কিছু চারা করেছি, আপনারাই দেখে নিন। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আপনারা যদি কেউ এরকম চারা কিনতে চান ড্রাগন গাছের, আমাকে কমেন্টে বলবেন। অবশ্যই আমি সবাইকে চেষ্টা করব চারা করে দেওয়ার, চারা দেওয়ার। এই ছিল আমার ড্রাগন গাছ। আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন and like, comment, share, subscribe করে দেবেন নেক্সট ব্লগের জন্যে। টাটা।